ঠাকুরের মুখনিসৃত অমৃতবাণী বেদবাণী প্রথম খণ্ড থেকে আজ আমরা শুনব। ভাগ্য গতিকে সকলই সম্মিলন হইয়া থাকে, তাহাতে ধৈর্যই পরম বন্ধু, কাহারও কোনো দোষ ও গুণ নাই। পত্রাংশ 266। চিন্তা করিবার কি আছে? সর্বদা সকল সময় সকল অবস্থায় সহ্য করিয়া যাইতে চেষ্টা করিতে থাকাই উচিত। প্রারব্ধ ভোগ দেহের সঙ্গেই যাইবে। পত্রাংশ 267। অদৃষ্টচক্রগত ভোগ জীবেরই স্বভাব। এই ভোগ দ্বারা দণ্ড হইয়া থাকে। ইহার জন্য দুর্বল হৃদয়ে প্রার্থনার প্রয়োজনেই ভগবত ভক্তির পদচ্যুতি হইয়া যায়। মায়ামৃগে জড়িত সীতা রাবণের কবলে আটক হইয়া রাবণের হিত উপদেশ দ্বারা তুষ্টি সাধনের চেষ্টা করিয়াছিল, কিন্তু স্বভাবজাত রক্ত প্রকৃতি তাহার তত্ত্ব বুঝিয়াছিল না বলিয়াই অধৈর্য দ্বারা সীতার ধর্মচ্যুতিতে চেষ্টিত ছিল। তৎপর আর সীতা তাহাকে কোনো উপদেশ না দিয়া ধৈর্য নিয়াই প্রারব্ধ ভোগ দানে কৃতসংকল্প হইয়া রাবণের সমস্ত দৌরাত্ম্যই অকাতরে বহন করিয়াছিল। ভগবান শক্তিতে সেই সকল আবরণ মুক্ত করিয়া সীতাকে উদ্ধার করিয়াছিল। অতএব ধৈর্যই পরম ধর্ম। অদৃষ্ট ভোগ কল্পিত কল্পক্ষয়েই মুক্ত হইয়া যাইবে। অতএব অদৃষ্ট ভোগই কর্ম, প্রার্থনার কিছুই নাই। পত্রাংশ 268। ভগবৎ সেবার শক্তিকে ক্ষেমঙ্করী বলে। অতএব প্রারব্ধ দণ্ডের সকল বেগকে সহিষ্ণুতার দ্বারা ক্ষয় করিয়া থাকে। ইহার প্রথম আদর্শ প্রহ্লাদ, দ্বিতীয় আদর্শ হনুমান। অহংকার দান করিতে করিতে অক্ষম অকর্তা হইয়া পড়া যায়। তৃতীয় আদর্শ দ্রৌপদী। চেষ্টা করিতে করিতে কোনো সাহায্য না পাইয়া অকর্তা হইয়া পড়ে। দুঃশাসন দুর্বল হয়। চতুর্থ আদর্শ জগাই মাধাই। ভালো মন্দ জাতি মান শূন্য দ্বারা নিত্যানন্দকে সকল শক্তি দিয়া শান্তপদ লাভ করিতে পারে। শান্ত হওয়ার সিদ্ধ অসিদ্ধ আবাহন বিসর্জন শূন্য হইয়া কর্ম প্রারব্ধের ভোগের দণ্ডানুসারে করিতে করিতে সমস্ত ভোগ দণ্ড মুক্ত হইতে পারে। অতএব সর্বদা উপস্থিত কর্মকে সমাপ্ত করিতে চেষ্টা করাই দরকার। পত্রাংশ 269। ভগবানকে ঋষিগণ প্রত্যক্ষ স্বরূপ, দয়ার্দ্র, দয়াই তাহার স্বভাব। এমন কি হইতে পারে এ জগতে ভগবানের আশ্রয় ভিন্ন থাকিতে পারে? সেহেতু তিনি সকল বস্তুর প্রাণ ও সত্তা। অতএব কর্ম প্রারব্ধবশই গুণের তারতম্য যোগে চলিয়া যাইতেছে। কেবলমাত্র প্রাণের প্রতি লক্ষ্য রাখিয়া সকল ভার বিগ্রহ প্রদান করিয়া সকল কর্ম সত্যের সঙ্গদান করিতে চেষ্টা রাখিবে। ভগবান অচিরেই শান্ত পথ দিয়া পরম শান্তিতে নিয়া যাইবেন। পত্রাংশ 270। ঠাকুরের রাতুল চরণে জানাই শত সহস্র প্রণাম। প্রণাম জানাই আমার মা বাবার চরণে। সবাইকে জানাই রামময় আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।